এইসব বুট 1480 টাকা করে কিনছিলেন, দেখেন মাত্র 1480 টাকা করে কিনছিলেন, সাথে শর্ট মোজা গার্ড ফ্রি ছিল। এখন থেকে এইসব বুট আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকায়। মানে যেসব বুট 1480 টাকা ছিল সবগুলো বুট এখন থেকে 1400 টাকায় পাবেন, 80 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? এই 80 টাকা ডিসকাউন্ট। দেখতে পাচ্ছেন আমাদের কালেকশনগুলো, দেখেন একটু, দেখাও একটু কালেকশনগুলো দেখাও। যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রায় সব মিলে অনেকগুলো কার্টুন আমাদের কাছে প্রোডাক্ট চলে আসছে। তো আমি একটা অফার দিতে চেয়েছিলাম 50,000 ফলোয়ার উপলক্ষে, ঠিক আছে? তো আপনারা অনেকে মানে ভেবে থাকেন না যে ভাই আপনি কি 50% অফার দেবেন নাকি বা 30% অফার দেবেন নাকি, এরকম কোনো অফার না ভাই। যেহেতু আমরা প্রোডাক্টে খুব কম লাভ করি, যার কারণে আমরা এভাবে অফার দিব না। আমরা যেসব ভাইরা আমাদের কাছে দেখতে পাচ্ছেন এইসব বুট 1480 টাকা করে কিনছিলেন, দেখেন মাত্র 1480 টাকা করে কিনছিলেন, সাথে শর্ট মোজা গার্ড ফ্রি ছিল। এখন থেকে এইসব বুট আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকায়। মানে যেসব বুট 1480 টাকা ছিল সবগুলো বুট এখন থেকে 1400 টাকায় পাবেন, 80 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? এই 80 টাকা ডিসকাউন্ট। তো আমি কিন্তু 50% বা 20% এরকম অফার আমি কোথাও বলিনি, বা এরকম অফার দেওয়ার মতন আমার এখনও মানে আমি দিতে পারবো না ভাই, কারণ আমি তো লস করে কোনো কিছু দিব না, ঠিক আছে? আমার লাভ সীমিত। তো আপনাদের যথেষ্ট চেষ্টা করি অল্প প্রাইসের মধ্যে প্রোডাক্ট সেল করার। তার মধ্যে এই যে বুটটা দেখতে পাচ্ছেন, আমি যেসব বুট 1400 টাকা করছি, মানে যেসব বুট আপডেট আজকে 1400 টাকা অফার দিব, সেসব বুট আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা ভালো করে দেখে স্ক্রিনশট দিয়ে তারপরে আমাদের কাছে অর্ডার করবেন, ভুল করবেন না, ভালো করে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে একটা বুট দেখতে পাচ্ছেন, এসব বুট কিন্তু এখন থেকে আপনারা পাচ্ছেন মাত্র 1400 টাকায়। একটা গেল, তারপরে এখানে আমি আরেকটা কালার দেখাচ্ছি, এই যে একটা, এটা গেল মাত্র 1400 টাকা, ঠিক আছে? সাথে শর্ট মোজা গার্ড কিন্তু ফ্রি থাকবে ভাই, ওটা কিন্তু মিস হবে না, সাথে শর্ট মোজা গার্ড কিন্তু ফ্রি থাকবেই। আবার দেখতে পাচ্ছেন এখানে 1400 টাকা, ঠিক আছে? তো আমি দেখাচ্ছি আপনাদের সবগুলো কালার দেখাচ্ছি, সবগুলো কালার হিউজ পরিমাণ কালেকশন আছে, মানে যেই সাইজ চাবেন 39 থেকে 44 পর্যন্ত যেটা চাবেন সেটা দিতে পারবো। তারপর পুমার যে বুটটা, এই যে আপনার রিসেন্ট যেটা ভাইরাল হয়েছে, হ্যাঁ, এই যে পুমার এই বুটটা দেখেন, এটাও পাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 1400 টাকায়। আশ্চর্য বিষয় ভাই, ঠিক আছে, আশ্চর্য বিষয়। তারপরে এই যে নাইকির ইয়ারজুমের যে নতুন কালারটা যেটা নামছে, হ্যাঁ দেখেন টকটকে কালার একদম, এই কালারটা পাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 1400 টাকায়, ঠিক আছে? সাথে কিন্তু শর্ট মোজা গার্ড ফ্রি থাকছে। আর একটা দেখাচ্ছি, নাইকি মার্কুরিয়াল, খুবই ফেমাস বুট, এই বুটটা পাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 1400 টাকায়। তো এভাবে আপনারা আমাদের কাছে যেসব বুট 1480 টাকা ছিল সবগুলো বুট, কাছে এসো, সবগুলো বুট আপনারা আমাদের কাছে 1400 টাকায় পাবেন। দেখেন এখানে যা আছে ভাই, যা আছে এখানে, যা আছে দেখেন, যা আছে যা আছে সবগুলো বুট আপনারা আমাদের কাছে পাবেন 1400 টাকায়, ঠিক আছে? তো এই অফারটা অবশ্যই আপনাদের মানে দেখা যাচ্ছে যে আপনারা যখন দুই জোড়া বুট অর্ডার করেন, দুই জোড়া বুটে আপনাদের আগে লাগতো 1500, 1480 ইন্টু 2, মানে কত টাকা লাগছে তাহলে? 3000, সরি, 2960 টাকা সামথিং এরকম কিছু লাগছে, তাই না? কিন্তু এখান থেকে আপনি যখন দুই জোড়া বুট আমাদের কাছে এখন অর্ডার করবেন অফারে, তখন আপনাদের 160 টাকা কিন্তু কম লাগতেছে। মানে 160 টাকাটা আপনারা আমাদের কাছে যে ডেলিভারি চার্জ দেন, এই ডেলিভারি চার্জ কিন্তু ওখানে মেকআপ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা আমাদের কাছে এই অফারে বুট নেবেন, 1400 টাকা করে সবগুলো পাবেন, মানে ডেলিভারি চার্জ সহ আপনাদের 130 টাকা পড়তেছে, সাথে কিন্তু আমরা শর্ট মোজা গার্ড ফ্রি দিচ্ছি। তো এই অফারটা যাদের ভালো লাগছে, যাদের মনে হচ্ছে যে না এই অফারটা নিলে আমার পোষাবে, একমাত্র তারাই অর্ডার করবেন। আমি কাউকে জোর করে কোনো প্রোডাক্ট দেই না বা দিবও না, ঠিক আছে? এটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি আমার কাছে নেবেন বা না নেবেন এটা আপনার একমাত্র ব্যক্তিগত বিষয়। ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর একটা কথা, গ্লাভসের অফার কিন্তু আমরা আবার দিতে যাবো সামনে, গ্লাভসের অফার দিব, আর গ্লাভসও আপনারা আমাদের কাছে খুব অল্প প্রাইসের মধ্যে পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।